Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আমি বাসা থেকে কোথাও গেলে আপনাদের ভাইয়ের জন্য কিভাবে রান্না করি, কি কি রান্না করে যায়। এখানে আমি একটা বড় সাইজের চার কেজি ওজনের রুই মাছ কেটে নিয়েছি, সেটা আমি ঝোল করব। আর এখানে কিছু মাছ ভাজি করে নিচ্ছি, যেটা আমি সবজি দিয়ে রান্না করব। বরবটি, এটা হলো লাল বরবটি, যেটা রান্না করলে একদম জাম কালার হয়ে যাবে। দেখতে অনেকটা খারাপ দেখা গেল, খাইতে অনেক মজা। আর এখানে আমি একটা দেশি মুরগি নিয়েছি আস্ত রান্না করার জন্য। আপনাদের ভাইয়া চাইছে যে একটা আস্ত মুরগি খাবে, সো আমি এই জন্য একটা আস্ত মুরগি রান্না করতেছি। আমি ভাবছিলাম যে আস্ত রান্না করলে মশলা ঠিকঠাক যাবে না, কিন্তু আসলে তেমনটা না, অনেক মজা হয়েছিল। আর এখানে রান্না করছি লাউ ডাল আর ডিম, যেটা আমার খুবই পছন্দ আর অনেক মজা হয় এটা। অন্য এক সময় রেসিপিটা দিব, অনেক মজা এই ডালটা। আর এখানে আমি খাসির মাংস রান্না করছি। তাড়াতাড়ি রান্না করার জন্য প্রেসার কুকার ব্যবহার করছি। এখানে সব পরিমাণ মতো মশলা দিয়ে কষিয়ে পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। দেখেন আমার রান্নাটা শেষ, কতটা সুন্দর কালার হয়েছে, রান্নাটা কমপ্লিট।